জনম জনম ভরে তোমারই কোলে আবার যেন আসি ফিরে ডাকি মা বলে। মা সন্তান জন্ম দেয় কেন? একটা সন্তান জন্ম দেয় মা, মা ডাক শুনবে বলে। যে জীবনে মা হতে পারেনি সে জানে মা না হওয়ার কত জ্বালা। আর এই জগতে যারা মা হয়েছে, যারা বাবা হয়েছে, তারা জানে মা বাবা হওয়া কত জ্বালা। সন্তানকে মানুষ করে কেন? সন্তান বাবা বলে মা বলে ডাকবে, সন্তান কামাই করে খাওয়াবে সেই আশায় না। কেন একটা সন্তান জন্ম দেয়? চার দিনের দিন ছেলে একটা পিণ্ড প্রদান করে। সেই পিণ্ড প্রদান করলে কি হয়? পুত নামক নরক থেকে মাতা পিতা উদ্ধার হয়। এই জন্য পিতা মাতা সন্তান জন্ম দেয়। বর্তমানে সন্তান মা বাবা কত কষ্ট করে রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। সেই সন্তান বড় হলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দামি একজন অফিসার হয়ে যায়, এসি গাড়ি লাগে তার, তার দামি ফ্ল্যাট থাকে, দামি বড়লোক ঘরের মেয়েকে বিয়ে করে এনে সেই ছেলে বাবা মাকে ভুলে যায়। কি মা, কথা ঠিক না? বাবা মাকে ভুলে যায়, ভুলে গিয়ে সেই ফ্ল্যাটে একটা কুকুর পোষে, কুকুরের পেছনে খরচা করে মাসে দশ পনেরো হাজার টাকা। কিন্তু অভাগা মা, অভাগা বাবা বুক ভেসে তারা কান্না করে সন্তানকে দেখবে বলে। সন্তানের যদি বিপদ হয়, সন্তান যদি কখনো বিপদে পড়ে, সবার আগে মা খবর পায়। কেন জানো? কারণ তিনি নারী ছিঁড়ে তোমাকে যে জন্ম দিয়েছে, নিজের জীবনকে বাজি রেখে একটা সন্তানকে জন্ম দেয়। ডাক্তার যদি বলে হয়তো মা বাঁচবে নয়তো ছেলে, ডাক্তার বাবুকে মা দুটি হাত ধরে বলে, ডাক্তার বাবু, ডাক্তার বাবু আমার কথা নেবে, আমার যা হয় হোক, আমার সন্তানটা যেন পৃথিবীর আলো দেখে, আমার সন্তানটা যেন এই পৃথিবীতে আসে। সকল মা এই প্রার্থনা করে। তাই মহাজন গানের ভাষায় কলম দিলেন। জনম জনম ভরে তোমারি কোলে আবার কেন আসি ফিরে ডাকি মা বলে। তুমি ছাড়া অসহায় লাগে। মা ও মা, তুমি ছাড়া অসহায় লাগে, বড় লাগে একা। তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা, তোমারই করুণাতে মা পৃথিবীতে আসা। একেবারে মাতা পিতা প্রেমানন্দে হরি হরি বল মা, হরি বল হরি বল হরি বল।